আমাদের শোরুমের অ্যাড্রেস হলো মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থানের অপর সাইডে পাবনা এন্টারপ্রাইজ। এটা হলো 101/ক শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের অপর সাইডে।
আজকে কয়টা গাড়ি?
আজকে দুটা এলিয়ন গাড়ি দেখাবো, একটা হলো এলিয়ন, একটা হলো প্রিমিও।
ওকে,
একটা হলো 5-6-এর এলিয়ন, 27 সিরিয়াল, 9 রেজিস্ট্রেশন। আর একটা দেখাবো 5-এর প্রিমিও, 8-এর রেজিস্ট্রেশন, এটা হলো 23 সিরিয়াল।
হ্যাঁ, ওকে, চলুন দেখি।
জি, শুরু করি এলিয়নটা দিয়ে। এটা হলো 2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে ভাইয়া।
আচ্ছা,
এটা গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল টয়োটা লাইট, অরিজিনাল জাপানি গ্রিল, বাম্পারটা আমাদের দেশে লাগানো, ঢাকা মেট্রো গ সিরিয়াল, 27 সিরিয়ালের, এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল, এবং চারোটা চাকা একদম নতুনের মতো আছে ভাইয়া, একদম ফ্রেশ নতুনের, এক বছর ইউজ করতে পারবে।
ওয়াও, ঢাকা মেট্রো গ সিরিয়াল। ওকে, কয়দিন যাবে এটা আনুমানিক?
চারোটা চাকা একদম নতুন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল টয়োটা, হ্যাঁ, অরিজিনাল লোগো দেখা আছে, এবং ভিতরে ব্ল্যাক কালার, উডেন প্যানেল সবই আছে, সিট কভার লাগানো আছে।
এক বছর। গ্লাস অরিজিনাল। ওকে,
প্যাডগুলা দেখেন একদম ফ্রেশ ভাইয়া। অনেক গাড়ির প্যাডগুলা ঝুলে যায়, এটা একদম টাইট দেখেন, হ্যাঁ, কাস্টমারকে দেখান একদম টাইট, এবং আমডেস আছে পিছনে, ভিতরে ব্ল্যাক কালার সিলিংটা দেখেন একদম নতুনের মতো আছে দেখেন, হ্যাঁ?
ওয়াও, আচ্ছা,
এবং চারোটা চাকা যে নতুন বললাম দেখেন একদম নতুনের মতোই আছে।
ওকে,
হ্যাঁ, এটা ব্যাকলাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। ঢাকা মেট্রো গ সিরিয়ালের একটা 27 সিরিয়ালের গাড়ি, এখানে টয়োটা লোগো আছে, এখানে A15 লেখা আছে, এখানে এলিয়ন লেখা আছে দেখেন, এবং এলপিজি করা আছে। দেখেন ভিতরে কত ফ্রেশ।
অনেক।
অনেক গাড়ি দেখবেন যে ভিতরে নোংরা থাকে, অনেক নোংরা থাকে, এগুলা একদম ফ্রেশ দেখেন, একদম একদম নতুনের মতো আছে। আপনার এই কাপড়টা দেখান, কাপড়টা একদম নতুনের মতো দেখেন, একদম নতুনের মতো, কোনো একটা ময়লা বা কিছুই নাই, একদম জি যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, যা আছে সবই অরিজিনাল। ওকে, লাইট অরিজিনাল না?
হ্যাঁ, লাইট অরিজিনাল। এবং পিছনের গ্লাসের স্টিকারটা দেখেন একদম নতুনের মতোই আছে, নতুন।
ওকে,
পিছনের চাকা দেখেন একদম নতুনের মতো আছে, ভিতরের লুকটা দেখেন, এটার ভিতরে উডেন করা আছে, স্টিয়ারিংও সুন্দর ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, টিভি ব্যাক ক্যামেরা সব ইনস্টল করা আছে, সবই অরিজিনাল।
যা আছে সবই অরিজিনাল।
আমি ইঞ্জিন রুমটা দেখাই,
ওকে
একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন রুম। এটা দেখেন এলপিজি করা আছে এবং ভিভিটিআই ইঞ্জিন অরিজিনাল, সব কিছু, একটা জিনিসও ভাঙা বা কোনো কিছু স্ক্র্যাচ নাই। হ্যাঁ, এটা হলো 2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এটা একটা এলিয়ন গাড়ি, সিলভার কালার। এটার আমরা দাম চাচ্ছি 16,60,000 টাকা, আসলে অবশ্যই কম বেশি করা যাবে।
ওকে, এরপর
এরপরে একটা দেখাবো 2005-এর প্রিমিও, ভিতরে বিস্কিট কালার, নাম হেডলাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থা আছে দেখেন, সব অরিজিনাল টয়োটা, কোনো চায়না কোনো জিনিস নাই। হ্যাঁ, নাম্বার প্লেটগুলো দেখেন একদম ফ্রেশ এবং একটা মনোগ্রাম আছে দেখেন।
ওকে ওকে,
Original headlight, fog light original অবস্থা আছে এবং চারোটা চাকা একদম ফ্রেশ কন্ডিশনের আছে। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল।
গ্লাস অরিজিনাল,
এই যে টানা বডি, হ্যাঁ, এটা সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার।
টানা বডি একবারে।
হ্যাঁ, একদম নতুনের মতোই আছে।
ওয়াও, একেবারে নতুনের মতো।
জি, এটা দেখেন একদম সিট কভার ইনস্টল করা আছে। হ্যাঁ, চাকাগুলা দেখেন একদম নতুনের মতোই আছে এবং প্রত্যেকটা ব্যাকলাইট অরিজিনাল অবস্থায় আছে। পিছনে দেখেন একদম সিএনজি করা।
সিএনজি করা।
হ্যাঁ, এটা আবার 60 লিটার এলপিজি করা ভাইয়া।
কত? 60 লিটার। আচ্ছা আচ্ছা, এলপিজি করা।
হ্যাঁ হ্যাঁ, এলপিজি করা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা 23 সিরিয়ালের একটা গাড়ি এবং ডান সাইডটা একদম দেখেন একদম ফ্রেশ, টানা বডি, সিলভার কালারের গাড়ি।
টানা বডি।
ভিতরের প্যাডটা দেখেন, অনেক গাড়ি দেখবেন যে প্যাডগুলো খুলে পড়ে যাচ্ছে, মানে খুলে ঝুলে যাচ্ছে, এগুলা এরকম কিছু নাই।
ওয়াও, আচ্ছা, ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা রাবার দেখেন, একটা স্কেচ কিছুই নেই।
রাবার সিট পুরো প্লেস।
হ্যাঁ, ফুল ফ্রেশ। স্টিয়ারিংটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, ইঞ্জিনের অবস্থান কেমন ভাইয়া?
এটা জি হ্যাঁ, ইঞ্জিনটা দেখাচ্ছি ভাইয়া।
ইঞ্জিনের অবস্থান কেমন?
ইঞ্জিনটা দেখেন একদম নতুনের মতো আছে। এটা এলপিজি করা। হ্যাঁ, এটা হিট প্রুফ অরিজিনাল জাপানি এখনো আছে সাথে, কোনো চেঞ্জ নাই। প্রত্যেকটা লাইট দেখেন, এই যে কোয়ো লেখা আছে। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থায় আছে। এটা আমরা দাম চাচ্ছি 16,70,000 টাকা।
কমবে নাকি ভাই?
জি, আসলে অবশ্যই কমবে।
আপনার শোরুমের নাম ঠিকানা?
আমাদের শোরুমের নাম ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের অপর সাইডে পাবনা এন্টারপ্রাইজ।
ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন।
জি, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।